আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও মজাদার রেসিপি নিয়ে আসছে। তো আজকে কি নিয়ে আসছি সেটাই দেখাবো, চলুন আমার সাথে রান্না করে যাওয়া যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। এই তো পেঁয়াজটাকে হালকা ভেজে এখানে আলু কুচিও দিয়ে দিলাম দুইটা, একদম কুচি কুচি পেঁয়াজের মতো কুচি কুচি করে দিয়ে দিলাম। আজকে স্পেশাল রান্না বাড়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব মজাদার হবে রেসিপিটা। এই তো আলুটা দিয়ে আবারও তেলের সাথে পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন হচ্ছে আমি এক এক করে মশলা অ্যাড করব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে, তারপরে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। এই তো আদা রসুন বাটা দিয়ে এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া যতটুকু লাগবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে আমি এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিব একটুখানি জিরার গুঁড়া। এই তো দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে। দিয়ে এখন এই মশলার সাথে পেঁয়াজ আর আলু, তেল, মশলা সব কিছু কিছুক্ষণ ভেজে নিব। এই তো দেখতেই পাচ্ছেন ভাজা হচ্ছে। এখন অল্প করে পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে জাল করতেই থাকবো। এই তো আবারও কিন্তু যেই পানিটুকু দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব রুই মাছের ডিম, হালকা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে ঝুরা করে ফ্রোজেন করে রাখা ছিল, সেখান থেকে একটু মাছের ডিম দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভালো করে জাল করে নিব। জাল করে একদম পানিটা শুকিয়ে যাবে, তেলটা ভেসে আসবে। আবারও এখন ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার বড় ছেলে তরকারিটাকে নাড়তেছে, দেখতেই পাচ্ছেন। এই তো হয়ে গেছে। তারপরে এই যে বাটিতে ঢেলে নিলাম, দেখতে পাচ্ছেন কতটা মজাদার আর দেখতে কতটা লোভনীয় লাগতেছে রুই মাছের ডিম ভুনা। তো অল্প ডিম হলেও এভাবে আলু পেঁয়াজ বেশি করে দিয়ে একদম বেশি তরকারি রেডি করে ফেলবেন। Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।